ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা 42 নাম্বার ম্যাথটা দেখব। দেখো খুবই ইজি কোশ্চেন। আমাদের এখানে বলা আছে x equal হচ্ছে একটা এক্সপ্রেশন দেওয়া আছে a plus b whole square, y equal একটা দেওয়া আছে a square plus twice ab plus b square, and z equal দেওয়া আছে a square plus b square minus twice ab। Okay, আমাদের এখানে কি বলছে দেখো, প্রথমে a determine the sum of numerical co of z terms, z term। আচ্ছা, মানে z যে আমাদের এক্সপ্রেশনটা দেওয়া আছে, এই এক্সপ্রেশনের যে টার্মস গুলো দেওয়া আছে প্রত্যেকটা টার্মস এর কোএফিসিয়েন্ট গুলো আমরা কি করব, অ্যাড করব, তাই না, সাম বের করব। ওকে, খুবই সহজ জিনিস। দেখো তাহলে আমরা লিখবো coefficient of z, z লিখবো আমরা coefficient of all terms of z expression। ঠিক আছে, কি কি আছে বলতো এখানে দেখো, তাহলে co of a square is 1, তাহলে co of b square is 1, তাহলে co of minus 2ab এই টার্মটা, তাহলে এখানে আচ্ছা co of ab, ab দাও এখানে, co of ab is minus 2। ঠিক আছে, এবার সামটা লেখো, সাম ইকুয়াল হচ্ছে 1 প্লাস 1 মাইনাস 2 ইকুয়াল হচ্ছে 0। ঠিক আছে, এটা হচ্ছে সাম, বুঝতে পারছো? এবার বি নাম্বারটা দেখো, এখানে বলছে determine y plus z, y plus z, তাহলে আমরা লিখবো y plus z, y হচ্ছে একটা এক্সপ্রেশন, z হচ্ছে একটা এক্সপ্রেশন, তাই না? তাহলে আমরা y এর এক্সপ্রেশন লিখি এখানে square plus twice ab plus b square plus plus দিলাম এখানে z যে এক্সপ্রেশনটা দেওয়া আছে দেখো তো কি, square plus b square minus twice ab। Okay, তাহলে আবার অ্যাড করো, দেখো plus 2 ab minus 2 ab চলে গেল, স্কোয়ার আর স্কোয়ার অ্যাড করলে হবে 2 স্কোয়ার, বি স্কোয়ার আর বি স্কোয়ার করলে হবে 2 বি স্কোয়ার। এই যে 2টা দেখো, 2টা দুটো টার্মের মধ্যেই আছে, তাহলে 2টা হচ্ছে common factor of the terms, তাই না? তাহলে কমন ফ্যাক্টরটাকে আমরা লিখতে পারি 2 into square plus b square, মানে কমন টার্মস থাকলে এটাকে সামনে এভাবে লেখা যায়। ওকে, এবার আসো y minus z, দেখো তাহলে ওয়াইটা কি square plus twice ab plus b square minus, যেহেতু মাইনাস আছে তার মানে পরের এক্সপ্রেশন লেখার সময় আমাকে ব্র্যাকেট ইউজ করতে হবে, ঠিক আছে? তাহলে a square minus plus b square minus twice a b, ওকে, এবার ব্র্যাকেটটা রিমুভ করবো, তাহলে square plus twice a b plus b square minus plus মাইনাসে minus square minus a plus a minus b square minus a minus হচ্ছে প্লাস টোয়াইস এ বি। এবার সিম্পলিফাই করো, প্লাস স্কোয়ার মাইনাস স্কোয়ার কেটে গেল, plus b square minus b square কেটে গেল, plus two a b plus two a, 4 a b। ঠিক আছে, তাহলে এই দুটো হচ্ছে আমাদের বি এর আনসার। এবার সি নাম্বারটা দেখো, আমাদের বলা হয়েছে a equal 3, b equal -2, proof that x equal y। Okay, আচ্ছা তাহলে আমরা এখন লিখবো, দেখো x equal কি দেওয়া আছে, a plus b whole square. Okay, when a equal 3 and b equal -2, then x equal, দেখো a যেখানে সেখানে আমি 3 দিলাম, b যেখানে সেখানে আমি -2 দিলাম। যদি ফার্স্ট ব্র্যাকেট ইউজ করে ফেলছি তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিই, উপরটা স্কোয়ার আছে স্কোয়ার দাও, 3 প্লাস এ মাইনাসে দেখো এই ব্র্যাকেটটা আমি রিমুভ করব, তাহলে এইটা দ্বারা মাইনাস করে দাও, মাল্টিপ্লাই করে দাও, প্লাস মাইনাসে -2, তারপর স্কোয়ার, 3 থেকে 2 গেলে হচ্ছে 1 থাকে, 1 এর পর স্কোয়ার মানে হচ্ছে 1। এক্স এর ভ্যালু আমরা পেয়ে গেলাম। এবার আসো ওয়াই দেখবো আমরা, ওয়াই ইকুয়াল হচ্ছে square plus 2ab plus b square. When a equal 3 and b equal -2, then y equal আমরা বের করব, তাহলে এটাকে রিপ্লেস করবো আমরা 3 দ্বারা, তাহলে 3 স্কোয়ার প্লাস 2, a হচ্ছে 3, b হচ্ছে -2, প্লাস b হচ্ছে -2, তারপরে স্কোয়ার। ওকে, 3 পরে স্কোয়ার মানে 9। দেখো এই যে প্লাস আর এই যে মাইনাস, ঠিক আছে, প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস, এবার মাল্টিপ্লাই করে নাম্বারগুলো 2 3 যা 6, 6 2 12, এই মাইনাসের উপর স্কোয়ার মানে হচ্ছে মাইনাসটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে, অর্থাৎ -2 দুইবার মাল্টিপ্লাই হবে। যদি আমরা এটাকে একটু ভেঙে দেখার চেষ্টা করি, তাহলে -2 ইন্টু -2, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 2 2 হচ্ছে 4, তাহলে -2 এর উপর স্কোয়ার মানে হচ্ছে কত, প্লাস 4, বুঝতে পারছো? ওকে, তো এখানে দেখো 9 আর 4 যদি আমি অ্যাড করি তাহলে পাচ্ছি 13 minus 12, answer 1। So we can see that x এর ভ্যালু 1, y যে এক্সপ্রেশন এটা ভ্যালু হচ্ছে 1, ঠিক আছে। তাহলে আমি বলতে পারি so x equal y proved, বুঝতে পারছো? সুন্দর করে লিখে দিলাম।